নমস্কার বন্ধুরা, এই দেখো আজকে নিয়েছি গঙ্গার চুনো মাছ। মাছগুলোকে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, কিন্তু মাছগুলোকে আমি ভাজবো না, এর মধ্যেই সমস্ত মশলা মাখাতে থাকবো। প্রথমেই দিলাম পেঁয়াজ কুচি, তারপরেই দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর তারপরে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচি। এবার ঝালটা তোমরা যে যার মতো দিও। এরপরে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিলাম নুন। এরপর দিলাম হলুদ গুঁড়ো, আর তারপরে আমি দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এবার তোমরা যদি ঝাল কম খাও তাহলে লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করতেও পারো। এবার আমি দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। দিয়ে এই মাছটার মধ্যে এই মশলাগুলোকে একদম সুন্দর করে আমি মাখিয়ে নেব। এই দেখো আমার মাছে মশলা মাখানো একদম রেডি হয়ে গেছে। এইবার দশ মিনিট রেখে দিলাম। তারপরে আমি কড়াই বসালাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটি কাঁচা লঙ্কা ফোড়ন। তারপরে পুরো মাছটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব তো দশ মিনিট। এই দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি। এইবার দশ মিনিট বাদে আমি ঢাকাটাকে খুলছি। এইবার দেখো কত জল বেরিয়ে গেছে। এই যে নুন, তারপরে যা যা মশলা দিয়েছিলাম সেই সবের জলগুলো বেরিয়ে মাছ আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তাই আবার ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। এই দেখো তারপরে যখন ঢাকা খুলেছি দেখছি একদম জলটাও টেনে গেছে, মাছটা একদম রেডি হয়ে গেছে। এইবার আমি নাড়াচাড়া করে এটাকে নামিয়ে দেব। এই যে আমার মাছ একদম রেডি হয়ে গেল। চটজলদি হয়, খেতে খুব সুস্বাদু হয়। কেমন লাগলো তোমরা জানিও।